এইটা কোনো রাজনৈতিক ব্যানার না, এইটা টোটালি এটা একটা সার্বজনীন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের সাথে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই। যদি কেউ এটাকে রাজনৈতিক সংশ্লিষ্টতা করার চেষ্টা করে তবে সে তার ব্যক্তি স্বার্থ হাসিল করতেছে। যে আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগের নির্বাচন প্রশ্নে আমরা কোনোভাবে এটা সমর্থন করি না। কারণ যেই দলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, যেই দলের বিরুদ্ধে শহীদরা রক্ত দিয়েছে, যেই দলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা আহ একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে একটা এই বিজয়টা ছিনিয়ে আসছি, সেই দলকে যদি নির্বাচন করতে দিই তাহলে আমাদের চিন্তা তাই না নির্বাচন করতে।
তার মানে Awami League Awami League as a whole party হিসেবে নির্বাচনে অথবা রাজনীতিতে অংশগ্রহণ করুক, সেটা আপনি ব্যক্তিগতভাবেও চান না এবং ছাত্রদের পক্ষ একই রকম।
প্রথমেই একটা বিষয় যেটা ক্লিয়ার করতে চাই, যে কিছু হলেই যে আমরা দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একঘেয়ে করে দেয়া এক বা একটা অংশের মধ্যে ছেড়ে দেয়া, এটাই মূলত আমাদের জাতীয় ঐক্যটা বিভক্তির মূল কারণ। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা শুধুমাত্র সমন্বয়কদের না কিংবা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সংগঠনের নয়। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা এটা একটি ছাত্র জনতার সকলের অংশগ্রহণের মাধ্যমে এটা হয়েছিল। এবং আমি মনে করি এইখানে সকল দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা সময় কিন্তু সকলেই এই প্ল্যাটফর্মের মাধ্যমে আন্দোলন সংগ্রাম করেছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কদের যে বিষয়টা, সমন্বয়কদের আহ এখানে তালিকায় আছে একশো আটান্ন জন, এর বাহিরে অনেক ছিল সংগঠক হিসেবে যারা কাজ করেছে। আমাদের এই আন্দোলনটা শুরু হয় মূলত দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পর থেকে আমরা কিন্তু এই কোটা বৈষম্য থেকে শুরু করে রাষ্ট্র সংস্কারের আহ যে কোনো বিষয়ে আমরা কিন্তু কথা বলতেছি। আমরা কিন্তু রাজপথে লড়াই সংগ্রাম করেছি। আমরা দেখেছি যে bnp সহ অন্যান্য আহ ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তারাও লড়াই সংগ্রাম করেছে। তা আমাদের এখানে যাদের সাথে দলমত জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা যতগুলো রাজনৈতিক দল বা সংগঠন রয়েছে তাদের সাথে দূরত্ব হোক, এটা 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 কখনোই আমি একজন সমন্বয়ক হিসেবে আমি চাই না। কেন চাই না? কারণ এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের যে প্রতীক, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। এই জাতীয় ঐক্যের রক্ষার জন্য আমরা মনে করি যে আমরা যেটা লড়াই করছি সেটা হলো ফ্যাসিবাদের বিলুপ, ফ্যাসিবাদ ব্যবস্থা বিলুপ্তির লড়াই। যে ফ্যাসিবাদ যেই ব্যবস্থা, যেটা ছাত্রলীগ করতো, যেটা যুবলীগ করতো, যেটা awamileague করতো, যেই সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতো, যেভাবে দেশটাকে একটা একনায়কতন্ত্রের পাশাপাশি একটা ভীতিকর অবস্থায় নিয়ে গিয়েছিল, যে গুম খুন হত্যা থেকে শুরু করে এমন কোনো অপরাধ নাই। বলা হতো যে লাইক কিছু ক্ষেত্রে ফিলিস্তিনের মতো অবস্থা করে রেখেছিল, সেটাও নিজ দেশের একটা সরকার। তো সেই জায়গায় আমরা তো কখনোই যে bnp র মতো একটা বড় রাজনৈতিক দল, যারা আমাদের এই আন্দোলন সংগ্রামে এত ভূমিকা রেখেছে আহ আগস্টের পরের দিকে হলেও, তো তাদের সাথে তো কোনোভাবেই বিরোধ হোক এটা আমরা কখনোই চাই না। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ যদি কেউ কোনো বক্তব্য দেয়, তাহলে এই ক্ষেত্রে এটা যে সকলের বক্তব্য এটা ভাবার সুযোগ নাই। কারণ ছাত্র জনতার এই আন্দোলন সংগ্রামে অনেকেই ছিল। আমরা আমরা দেখি যে মিডিয়াতে শুধুমাত্র হাতে গোনা কয়েকজনের বক্তব্য আসে, আমরা ভাবি যে এটা ফুল সমন্বয়ক বডির একটা বক্তব্য, বা আমরা ভাবি যে এটা বুঝি পুরো ছাত্র জনতার বক্তব্য। বিষয়টা কিন্তু তেমন না। কারণ আমরা কিন্তু দেখেন শুরু থেকেই আটই আগস্ট যখন বঙ্গভবনের শপথ নিল, ওটার বিরুদ্ধে আমরা ছিলাম। এবং আমরা জানি, আমরা অনেক ধরনের অনেক কিছু আহ আসলে অনেক কিছু লাইভে বলা যায় না, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের যে একটা আশা ছিল, এটা জাতীয় ঐক্য বা জাতীয় সরকার গঠন করা, সেটা কিন্তু আমরা দেখছি যে সেটা কিন্তু হয় নাই। এবং এই যে আজকের যে পরিস্থিতি, এটা কিন্তু জাতীয় সরকার গঠন না করার ফলে কিন্তু এই পরিস্থিতিটা সামনে আসছে। যদি জাতীয় সরকার গঠন করা হতো তাহলে রাষ্ট্র অনেক শক্তিশালী হতো এবং রাষ্ট্রের ঐক্য থাকতো। আমাদের আজকে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ দেখা যাচ্ছে বা আমাদের এই যে বৈষম্য বিরোধী সমন্বয়কদের নিয়ে যে বিভিন্ন ধরনের কথা উঠছে, এটা মূলত জাতীয় সরকার গঠন না করার কারণে এটা হয়েছে, এটা আমরা মনে করি। আর আসিফ ইসলাম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের যে বিষয়টা বললেন, তারা যখন সরকারের উপদেষ্টা পরিষদে গিয়েছে তখন থেকেই তারা আর সমন্বয়ক নেই। সমন্বয়ক পরিচয়টা এটা নিয়ে আহ আমরা চেয়েছিলাম এটা একটা সার্বজনীন প্ল্যাটফর্ম হিসেবে থাকুক।
হুম।
বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের এইটা কোনো রাজনৈতিক ব্যানার না, এইটা টোটালি এটা একটা সার্বজনীন প্ল্যাটফর্ম। এটাকে যদি কেউ রাজনৈতিক প্ল্যাটফর্ম করতে চায় তাহলে এটা হবে না। কারণ এই জন্য হবে না, কারণ এইখানে অনেক দলের অনেক সংগঠনের ছেলেপেলে ছিল, অনেক সংগঠনের ছেলেরা ছিল, অনেক সংগঠনের মেয়েরাও ছিল, এবং সবাই কি এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে আসবে কিনা? যদি সবাই আসে তাহলে হয়তো এটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম সার্বজনীন হতে পারে। আর নয়তো দেখা গেল আহ আমি একজন সমন্বয়ক ছিলাম, আমি একজন সমন্বয়ক ছিলাম বা আরো যারা অনেকেই আছে সমন্বয়ক, যারা অন্য বিভিন্ন দল বা অন্য সংগঠনে যুক্ত হয়েছে, তারা কি এখন সমন্বয়ক পরিচয় থেকে তাদেরকে তাদেরকে ইনবিল্ড করে দেওয়া হবে? এই প্রশ্ন কিন্তু থেকে যায়, তাই না?
হুম।
তা সেই ক্ষেত্রে আমরা মনে করি যেহেতু এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে আহ দলমল দলমত জাতি ধর্ম নির্বিশেষে সকলেই ছিল, এই প্ল্যাটফর্মে রাজনৈতিক এই প্ল্যাটফর্মের সাথে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই। যদি কেউ এটাকে রাজনৈতিক আহ সংশ্লিষ্টতা করার চেষ্টা করে তবে সে তার ব্যক্তি স্বার্থ হাসিল করতেছে। আর নাগরিক কমিটির যে বিষয়টা, এটা নাগরিক কমিটির আহ আপনি জানেন যে নাগরিক কমিটির যে দল গঠন হচ্ছে সেটা তো অবশ্যই হচ্ছে, আহ দল গঠন করার রাইট সবারই আছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির সাথে অবশ্যই একটা সুসম্পর্ক রয়েছে। কারণ এই আন্দোলন সংগ্রামে নাগরিক কমিটিতে থাকা, বিশেষ করে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, আহ তার তো অনেক ভূমিকা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তার ভূমিকা নিঃসন্দেহে সবচেয়ে বেশি ছিল।
হুম।
আহ তো সেই ক্ষেত্রে আহ তাদের সাথে একটা না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক রয়েছে, একটা বোঝাপড়া, ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। তো এর বাইরে আপনি যদি বলেন যে
এর বাইরে তাহলে bnp র প্রতি বা এতটা ক্ষুব্ধ অবস্থা বা একটা রাজনৈতিক কড়া প্রতিপক্ষতার যে একটা আচরণ দেখতে পাচ্ছি, এটির মূল কারণ কি তাহলে? কারণ bnp সহকারে তো আন্দোলনটা করেছে।
এখানে bnp bnp দলের সাথে নয়, কারণ আপনি আপনি দেখবেন, আমি আপনাকে এইটুকু বলতে পারি যে bnp র কেন্দ্রীয় সিনিয়র নেতারা যে বক্তব্য দেয়, তৃণমূলের নেতাকর্মীরা সেই বক্তব্যের সাথে একমত নাও হতে পারে, বা অনেক ধরনের আহ বক্তব্যের সাথে যে সবার বক্তব্য, আমরা দেখি যে একদল আমাদের সমন্বয়কদের মধ্যেও একজনের বক্তব্যের সাথে আমার বক্তব্য মিল না থাকতে পারে, আমার মতামত ভিন্ন হতে পারে। তেমনই ভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু একজনের বক্তব্য আরেকজনের মধ্যে না হতে পারে। আমরা মনে করি যে আমাদের যে বক্তব্য, আমরা ফেসিবাদ ব্যবস্থাপনা বিলুপ্তের যে বিরুদ্ধে, যে awamileague ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে যেভাবে লড়াই সংগ্রাম করেছিলাম, আমরা সেই একই কথাগুলো এখনই বলতেছি, যাতে আর bangladesh এর ছাত্রলীগের মতো করে আর কোনো কেউ যেন ওই ফেসিবাদী আচরণ করতে না পারে, আর কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে না পারে। এখন এটাকে এটাকে যদি কেউ যদি প্রতিপক্ষ মনে করে তাহলে এটা ভুল হবে। আমরা মনে করি এটা না করে এখন জাতীয় ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে, যেহেতু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে bangladesh কে নিয়ে, সেই ক্ষেত্রে আমরা মনে করি যে সকলের ঐক্যমত্যে জাতি ধর্ম নির্বিশেষে রাজনৈতিক দলগুলোর আহ এখন মিলেমিশে আমাদের মনে করি একত্রে কাজ করা প্রয়োজন। আর আমাদের আহ ডক্টর মোস্তফা সরোয়ার ভাই বেশ কিছু কথা বলেছেন যে নির্বাচন সংস্কার নিয়ে এবং সমন্বয়কদের ফেসিবাদী আচরণ নিয়ে।
জি।
আসলে সমন্বয়কদের যে ফেসিবাদী আচরণ যে বিষয়টা বলছেন, এটা আমি খুবই ব্যথিত হয়েছি এই কারণে যে সমন্বয়কদের কয়জনের খবর আপনি জানেন, আমি জানি না। সমন্বয়কদের খবর আপনি কয়জন জানেন? আন্দোলনের সময় যে সাগর ভাই জানে, আন্দোলনের সময় আমরা কিন্তু টপ ফুটেজে থেকে আমরা রাজপথে এবং এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সর্বপ্রথম কিন্তু আমার বাসায় অ্যাটাক করা হয়, আমার বাসায় রেড দিয়ে ষোলো জুলাই। আমরা পাঁচই জুন যখন আদালতের রায় কুঠার পক্ষে দেওয়া হয় তখন থেকে আমরা আন্দোলন শুরু করি। পাঁচই জুন আমরা রাতেই ওই সময় আন্দোলন প্রতিবাদ সংগ্রাম করি। এরপর ঈদের পরে জুলাই মাসে আমাদের এই আন্দোলনটা বড় আকারে শুরু করি। তা ধীরে ধীরে পনেরো জুলাই যখন আহ আমরা জানি যে চোদ্দই চোদ্দই জুলাই আমরা রাষ্ট্রপতির কাছে তখন একটি স্মারকলিপি জমা দিয়েছিলাম। তো তারপরেও যখন কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি, পনেরো জুলাই যখন টিএসসি তে আমাদের উপর হামলা করা হয়, আমি নিজেও সেই হামলায় আহত ছিলাম এবং চিকিৎসা নিতে গিয়েছিলাম হসপিটালে, কিন্তু চিকিৎসা নিতে পারি নাই। সেখানেও হসপিটালে হুমকি দেওয়া হয়েছে, যার ফলে চিকিৎসা রেখে আমাকে এখানে আসতে হয়েছে। এবং ষোলো জুলাই আহত অবস্থায় সাগর ভাইয়ের একটা লাইভ talkshow তে ছিলাম, দেন আরেকটা talkshow তে যখন যুক্ত হয়ে talkshow তে থাকা অবস্থায় আমার বাসায় রেড দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি বলেন যে সমন্বয়ক তো আমরা আন্দোলন সংগ্রামে তো সবাই ছিলাম, কিন্তু আন্দোলন সংগ্রামের পরবর্তীতে সমন্বয়ক কয়জনের সামনে আসছে?
হুম।
আপনারা যদি দুই একজন সমন্বয়কের বক্তব্যকে সামনে নিয়ে যদি পুরো সমন্বয়ক বডিকে আপনারা কি করেন, সমন্বয়কটা তো ভাই সরকারের অংশ না।
হুম।
আমার তো আমি তো নিজেই এখন বলতে পারেন যে আমি নিজেই একজন সাধারণ জেনারেল পিপল।
জি।
আমি আন্দোলন কেন করছি? আমি আন্দোলন সংগ্রাম এই জন্য করেছি যাতে আমাকে সমন্বয়ক পরিচয় না দিতে হয়, আমাকে যাতে কোনো দলের পরিচয় না দিতে হয়, আমি যেন একজন সাধারণ মানুষ পরিচয়ে যেন আমি সব জায়গায় আমার যে অধিকার, আমার যে প্রাপ্য, সেটা যেন আমি মৌলিক অধিকারটা যেন আমি পাই। এটাই যদি নিশ্চিত হয় তাহলেই তো বৈষম্য বিরোধী bangladesh সম্ভব। আদারওয়াইজ ওই শুধুমাত্র মুখেই বলা হবে বৈষম্য বিরোধী bangladesh আসলে কোনোদিন সম্ভব হবে না। জনগণের মাথায় কাঁঠাল ভেঙে, ছাত্রদের মাথায় কাঁঠাল ভেঙে ওই কয়েকজনের আখের গোছাবে শুধু, এর বাইরে আর কিছুই হবে না। কারণ আমরা তো এগুলো দেখতেছি বৃহৎ bnp বা বিরোধী দল বহুদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের কিন্তু সাড়া পায় নাই।
জি। জি।
কেন পায় নাই? কারণ সাধারণ মানুষ এই প্রচলিত রাজনীতির বিরুদ্ধে এবং একটা গোটা জেনারেশন, আমি এটাও বলতে পারি যে আমাদের সমন্বয়কদের প্রতি বা আমাদের এই উপদেষ্টাদের প্রতি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, এই সরকারের প্রতি মানুষের যে আস্থা ছিল, মানুষের যে প্রত্যাশা ছিল, তার অনেক কিছুই হয় নাই, যার ফলে কিন্তু মানুষের কিন্তু আস্থা ভরসাটা কমে যাওয়ার কারণে এখন কিন্তু মানুষ কিন্তু এরকম একটা জায়গা নিয়ে এসেছে যে মানুষ এখন একটা গোটা জেনারেশন আবার কিন্তু ধীরে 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 ওই রাজনৈতিক দল এবং রাজনীতিকেই আহ ঘৃণা করাতে শুরু করে দিছে।
হুম।
তো এইখান থেকে আমি মনে করি রাজনীতি যাতে এই গোটা জেনারেশন, ইয়ং জেনারেশনের পাশাপাশি আমাদের দেশের একটা বৃহৎ জনসংখ্যা, তারা যেন রাজনীতিকে ঘৃণা না করে, রাজনীতিবিদদের ঘৃণা না করে, সেই জন্য আমাদের সচেতন হওয়াটা খুবই জরুরি।
জি। জি, জি।
জি, ধন্যবাদ। আর এর পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, আমরা কিন্তু সরাসরি সবসময় বলি যে সংস্কারের বিষয় আসলে বা নির্বাচনের বিষয় আসলে বা আমাদের ন্যায় নীতির কথা যদি আসে, সেই ক্ষেত্রে আমি বলবো, আমি সবসময় বলি যে আওয়ামী লীগের এবং সহ যারা যত দুর্নীতি বা যত অপরাধী আছে তাদের যেমন দুর্নীতি, অনিয়ম এবং তাদের নৈতিকতা নিয়ে অবশ্যই সেগুলো নিয়ে যেমন তদন্ত হওয়া প্রয়োজন, পাশাপাশি আমাদের সমন্বয়ক এবং উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তাদের চোদ্দ গোষ্ঠীর সকলের সকলের বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন।
জনাব হাবিবুর জি,
আমরা পুরো জাতির কাছে ক্লিয়ার থাকতে চাই, জাতি যে আমাদের উপর একটা আস্থা ভরসা রাখছে এবং যে আল্লাহর রহমতে যে আমরা একটা বিজয় পাইছি, এই বিজয়টা যেন আমরা কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয়। আমরা যেটা দেখেছি যে মুক্তিযোদ্ধা, আমরা যখন ছোটবেলায় মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধা দেখলে অনেক সম্মান করতাম।
জি, জি। ঠিক আছে, এখানে, এখানে আর, আর আরেকটা বিষয় তো আপনি মিস করেছেন, আমি জানি না এটা নিয়ে আমি হাবিবুর রহমান হাবিবের কাছে যাচ্ছি, সেটা হলো যে আওয়ামী লীগের আহ, রাজনীতিতে আসা অথবা সামনের নির্বাচনে অংশগ্রহণ নিয়েও কিন্তু একটা দুই পক্ষ মোটামুটি দুই রকম মত নিয়ে নিজেদের অবস্থানে তারা হুম।
awamileague দল আমি আসলে বুঝি না, আমাদের একটু যদি সেন্স থাকে, যেই দলটা পর পর তিনটা বার এই দেশের মানুষকে ধোঁকা দিয়েছে নির্বাচনের নামে, যেই দলটা এই দেশে একটা প্রতিবেশী দেশের মানে নিজের দেশের বিরুদ্ধে এমন কোনো কার্যক্রম নয় যেটা তারা করে নাই, পুরো প্রশাসনকে এবং বিভিন্ন শিক্ষা খাত থেকে শুরু করে সকল জায়গায় একটা ভারতীয় আধিপত্য ব্যবস্থা শুরু করে দিয়েছিল, অর্থাৎ দেশের সাথে সরাসরি দেশের মানুষের সাথে একটা যুদ্ধ ঘোষণা করেছিল। তো সেই দলকে, সেই দলের পক্ষে সাফাই যারা গায় তারা মূলত এই স্বপ্নে আসে যে আওয়ামী লীগের লোকজন হয়তো তাকে ভোট দেবে, কিন্তু তারা হয়তো এটাও ভুলে গেছে যে এই আন্দোলনে আওয়ামী লীগেরই একটা বৃহৎ অংশ কিন্তু এই পনেরো জুলাই ছাত্র জনতার গণ গণ অভ্যুত্থানে যারা সুবিধাবাদী ছিল না তারা কিন্তু এই আন্দোলনে ছিল। কারণ যখন দেখেছে যে নিজ দেশের সরকার নিজ দেশের মানুষের উপর হেলিকপ্টার দিয়ে গুলি করতেছে, তখন কিন্তু প্রত্যেকটা বিবেকবান মানুষ কিন্তু রাজপথে নেমে এসেছে।
হুম। হুম।
তাই আমরা এই জায়গাটা একটা ক্লিয়ার হতে চাই যে আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগের নির্বাচন প্রশ্নে আমরা কোনোভাবে এটা সমর্থন করি না।
জি।
কারণ যেই দলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, যেই দলের বিরুদ্ধে শহীদরা রক্ত দিয়েছে, যেই দলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা আহ একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে একটা এই বিজয়টা ছিনিয়ে আসছি, সেই দলকে যদি নির্বাচন করতে দিই তাহলে আমাদের তিনটা টাইমে নির্বাচন করতে
ওকে। তার মানে Awami League, Awami League as a whole party হিসেবে নির্বাচনে অথবা রাজনীতিতে অংশগ্রহণ করুক সেটা আপনি ব্যক্তিগতভাবেও চান না এবং ছাত্রদের পক্ষ একই রকম। জনাব হাবিবুর রহমান হাবিব, আপনার কাছে শুনতে চাই।
হ্যাঁ, আওয়ামী লীগের যদি কেউ ভালো থাকে, কেউ নিরপরাধ থাকে।
জি, ধন্যবাদ।
তারা অবশ্য অন্য দল করে রাজনীতি করতে পারে।
ধন্যবাদ।